আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে বহুত দিন পরে আমাদের মাদ্রাসাটা বন্ধ পাইলাম, তার জন্য আমি আর রাকিব দিল্লি যাওয়ার জন্য বাইরেছি। এখন আছি আমরা মুরাদাবাদে। মুরাদাবাদ থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা দিল্লি যাবো ইনশাল্লাহ। আনের আমার লাইফের ফার্স্টের ব্লগটা দেখবেন, ফুল দেখবেন বলে আশা করছি। এনে থেকে রেলওয়ে স্টেশন বেশি দূর না, তার জন্য আমরা আইডাই গেতেছি, কারণ গাড়িতে উঠলে 50টা ভাড়া লাগবো, 50টা ভাড়া গাড়ি এলারে আমরা দিবার চাই না, তার জন্য আইডাই গেতেছি। তো আমরা অল্প টাইম আইডে আমরা যাই, যার পরে আমরা রেল স্টেশন পামু এবং রেল স্টেশনে যাই না ভিডিওটা দেখামু। তো গাইজ আমরা স্টেশনে আহার নগে নগে রাকিবুল কইতেছে যে আমার কাছে তো ক্যাশ পয়সা নাই, তাহলে ক্যাশ পয়সা বাই করে রাখবো। তখন আমরা স্টেশনের ভিতর মিহি গেলাম, পরে আমরা স্টেশনের ভিতরে যাই না কইলাম পয়সা বাই করুম। পরে বেড়াটা কি করলো আন্নেরা নিজেরাই শুনুন, কইলো যে এনে পয়সা বাইরে না, খালি এনে তো টিকিট মিকিট আবিজুবি বেড়ায়, কমে কোনো দিন টিকিটের সিস্টেমটা আমরা বানাইছে তাও আমরা জানি না, আমরা ওটার মধ্যে পয়সা বাই করবো নিয়ে গেছিলাম। পরে ওই বেটাটাই কই দিল যে অল্প আগে যাও, আগে যাওয়ার পর ওনে এটিএম মেশিন আছে, তো ওন থেকে পয়সা বাই করবো। পরে নাইলাম এনে দিয়ে একটা এসবিআই এটিএম মেশিন আছে, পরে নাইলাম এনকে বেটাটার চামার নাগাল না করে দিল, কয় হবো না বাইরে হবো না।
হ্যাঁ এসবিআই, চলো ভাই
পরে এমবুকার এটিএম মেশিনে গেলাম, যাই এনে দেখি এনে পয়সার জন্য তো এনে মানুষই বেশি।
এটা এটা ভাই ওই সাইডে যাও, ব্যাংক
বললাম এত টাইম নেই আঙ্গু কাছে, আমরা যাই এদিকে। পরে আমরা ওন দিকে আয় বললাম। পরে আমরা স্টেশনের ভিতরে যাওয়ার আগ দিয়ে দিয়ে আমাকে যেটা ট্রেন আইবো তো ওই ট্রেনের নাম্বার কইতে কইতেছে মাইক দিয়ে।
হ্যাঁ কত বড় পাংখা এটা, এটা ধরে বড় পাংখা,
পরে আমরা দুবারে গেলাম, যাই না দিয়ে আমরা ট্রেন বেরসে পাইতেছি না, যে প্ল্যাটফর্ম নাম্বার আইবো সেই প্ল্যাটফর্ম নাম্বার দেখাইতেছি না।
একটা পাংখায় পুরো দুনিয়া।
পরে আমি আর রাকিব রেল স্টেশনের ভিতরে যাই না, আমরা ট্রেন চেক করলাম, ট্রেন চেক করে দিয়েছি মেলা টাইম লেট হয়েছে ট্রেন।
মুরাদাবাদ আইছে বলে। হ্যাঁ 3 নম্বর দেখাইছে।
পরে আমরা ওর বাইকে যাই না একটা পুলিশ ম্যাডামের কাছে যাই না জিজ্ঞেস করলাম যে গাড়িটা কয় নম্বর প্ল্যাটফর্মে আইবো। পরে ম্যাডাম কইলো যে, পরে আমরা যখন ওই ব্যাটার কাছে জিজ্ঞাসা করলাম কয় নম্বর প্ল্যাটফর্মে, পরে ওই ব্যাটাটাই কয়ে দিল যে 4 নম্বর প্ল্যাটফর্মে আইনা খার রয়েছে, যাওয়ার আরই নিলে যাবো গা। পরে আমরা ওদিকে বাইরে দেখলাম যে এটা কয় নম্বর প্ল্যাটফর্মে আমরা রয়েছি। পরে ভালো করে লক্ষ্য করে দিয়েছেন আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। পরে রাকিব তো পুরো দূর মারলো, রাকিবের নাকি আমিও দূর দিলাম অল্প। আমরা আরো ওদিকে আইডা এলাম, ট্রেন মেলা টাইম লেট করছে, তার জন্য আমরাও লেট করে লেট করে আইডা আইডা এলাম। ওনা এনে শুনি যে টাইমই নেই জ্ঞান বলে ছাড়বো। পরে আমি আর রাকিব বহুত টাইম তাও দৌড়া দৌড়ি পারলাম, অল্প আন্দাগুন্দি দৌড়া দৌড়ি বাইরে নিয়ে আমার তো পেটে বিষ ধরে গেল গা, রাকিব দিয়ে গেছে গা। পরে উমরের লিফট আছে, লিফটে যাওয়ার দিয়ে আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, বললাম যে আমাকে হারাহারি যদি তাহলে সিঁড়ি দিয়ে উঠি। পরে পুরো স্পিড সিঁড়ি দিয়ে উঠলাম। 4 নম্বর প্ল্যাটফর্মে এনে রাকিব জিজ্ঞাসা করলাম আমাকে ডাব্বা কত নম্বর, আমার ডাব্বার নাম কি? পরে গেলো ডি। পরে আমরা ইন the বিরসে দিয়েছেন এ আছে বি আছে কে আছে ডি নেই, ডি একদম লাস্টে যেয়ে রয়েছে। পরে রাকিব তো পুরো দৌড় দিল, রাকিব নাকি আমি দৌড় দিলাম, আধা পথ যাইনি হ্যাঁ আর আমি তো আর দূর বাইরে পারলাম না। পরে দেখি রাকিব পুরো স্পিড দূর বাইরে দিয়ে গেছে গা একদম লাস্টে। পরে আমি তো আর দূর বাইরে এলাম না, পরে আমিও তো নেই আস্তে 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 গেলাম। যার পর যাই না দেখি রাকিব এটা পুলিশের কাছে জিজ্ঞাসা করতেছে যে ট্রেন নাম্বার এটা কোনে, এই ট্রেন কোনটা, এই নাম্বারের নাই কি এখনো ট্রেন। পরে পুলিশটাই কইলো যে ট্রেনটা তো গেছে গা, এখন তুমি এই ট্রেনে যাও গা, তুমি জেনারেল ডাব্বায় যাবে তাই হবো, কিছু হবো না। তারপর আমি আর রাকিব দুজনে জেনে ট্রেনের মধ্যে উঠলাম। ট্রেনের মধ্যে কোনো ঝামেলা টামেলা হয় নাই।
তো গাইস আমাকে স্টেশন আয়না পাইলাম এবার দিল্লি।
আর 1 মিনিট হনি লাগবো। রাকিব টুপি মাথায় দিয়ে নিল। মোবাইল নেন, মোবাইল নেন।
আমরা দুজন ট্রেনে গুনে নেমেছে, আমরা লিফট দিয়ে উঠে এলাম। আর পর দেখলাম যে উঠবে টিটি নি না পুলিশি কেরা বানুন না জানি না, তো ওরা দেখি যে টিকিট চেক করতেছে। পরে আমরা তো আর ডরাই নাই, আমাদের কাছে টিকিট আছে, আমরা পরে বিন্দাস টিকিট বাই করতেছি, বাই করে আমরা দেখামু।
আমার টিকিট আমার কাছে আছে।
পরে দিসমকে রাকিবুল টিকিটটা বাই করলো, বাই করে নিয়ে পুলিশের সামনে গেল। যাওয়ার পর
कौन सी गाड़ी का टिकट है? जनरल का टिकट है? जनरल टिकट है क्या?
ये एक का मिस होता तो
ऐसे कैसे आ गए? टिकट दिखाओ इसका, गाड़ी में जिसमें है टिकट दो इसका। ऐसे नहीं होता मित्र, जिस गाड़ी का टिकट है लिखा हुआ।
পরে পুলিশটাই বললো যে তোমরা অন্য ট্রেনে আইছো, তো তোমাকে ফাইন কাটাবো হ্যান। পরে বললাম যে আমাকে অন্য একটা পুলিশ অফিসারে আমাকে উঠিয়ে দিছিল এই ট্রেনে, কয় এই ট্রেনে গেলে কিছু হবে না, এই জন্য আমরা উঠে আইছি, নাহলে আমরা অন্য টিকিট কাটাইতাম। পরে কয় না এগুলো মানা হবো না, অন্য কোনো ওই কই না পুলিশরে কল করলো, এটা করলো ওটা করলো। পরে আমরা ফাইন সাইন দিয়ে এনে রেল স্টেশনের বাইরে আইলাম। আর পরে আমাকে তো এখন পয়সাও নাই কে, একটা দেখাও নাই কে, ক্যাশ পয়সা নাই কে, যতটা আসছিল সব উনি দায় দেওয়া হইলো, ফাইন দেওয়া হইলো। তো রাকিব আবার পয়সা বাই করবো এদিকে। রাকিব যে সময় পয়সা বাই করবা গেলো সেই সময় আমি অল্প বাইরের ভিউটা দেখলাম, কি মজা লাগলো, অল্প অল্প ভালোই লাগলো দিল্লির ভিউটা দেখে, অল্প ভালোই লাগলো। তারপর রাকিবের পয়সা বাই করানি হয়ে গেল গা। তারপর আমরা দুজনে রাস্তার সাইড দিয়ে হাঁটতে হাঁটতে বাইরে আইলাম। তারপর একটা বাইকে জিজ্ঞাসা করলাম যে খানপুরে বাস কোনে বা, পরে বাইকটা বললো যে অল্প বাইকে যায় না রাইটে যাও, ও নেই পাইবে বাস। তারপর আমরা দুইজনে হাঁটতে হাঁটতে অল্প বাইকে গেলাম, আইকে জেনে রাইট নিয়ে যাই দিয়ে যেন একটা বাস দেখা গেতেছে। পর বাসওয়ালারে জিজ্ঞাসা করলাম যে এটা কি খানপুর যাবো? পরে বাসওয়ালা বললো যে খানপুর।
खानपुर के लिए भाई इसे मिलेगी बस तो। किधर से? पल्ली तरफ से। खानपुर टिकरी आया ना। खानपुर साकेत। पल्ली तरफ से मिलेगी। उधर नहीं, मेरे ख्याल से पीछे तो मिलेगी भाई। पीछे से। हाँ।
পরে এই বেটার কথাটা শুনে অল্প রাগ উঠলো, জম্বুরের কার সেরাটা কই দিল যে এম্বুর জানে জিজ্ঞাসা করো, এম্বুর এলাম এম্বুর কোনে কই দিল যে এম্বুর জানে জিজ্ঞাসা করো। পরে আবার আমরা দুজন হাঁটতে হাঁটতে আবার এম্বুর আইলাম। পরে এম্বুরে আইনে একটা বাসওয়ালারে জিজ্ঞাসা করলাম, হেতে আবার কই দিল যে আইগে যাই না রাইটে যাও। পরে অল্প দূর আইগে আইনে রাইটে যায় দিই যে এম্বুরা পার্সেল এন্ট্রি একটা গেট লাগানি। পরে এম্বুর তো পার্সেল টার্সেলই থাকে, তার জন্য আমরা আর কিছু দেখি নাই, হালকা হালকা দুজনে হালকা হালকা যাওয়া ধরছি। বহুত টাইম ধরে আমরা বিছাইলাম বাসে এরকমভাবে। আমি ভিডিওটা চালু করে দিই, আপনারা দেখতে থাকুন যে কতটা আমরা বাস বিছাইছি।
তো গাইস আমরা বাস ভিড়াইতে ভিড়াইতে একদম অস্থির হয়ে গেছি গিয়া। কমাস কম আধা ঘন্টা ধরে বাস ভিড়াইতেছি, আমরা বাস ভিড়তে পাইলাম না, আমাকে বাস কোনে খারাপ।
তারপর আমরা দুজনে বহুত টাইম বাস বিশ্রাইলাম, বিশ্রিয়া তারপরে পাইলাম না। তারপর রাকিবুল তার বাইরে কল করলো। তার মানে আমাকে বাস হয়েছে 240, কিন্তু 240-এর বাস এনে দেখতাছি না। অন্য অন্য আরো বহুত বহুত নম্বরের বাস আছে, কিন্তু 240 নম্বরের বাস দেখতাছি না।
রাকিব কল করছে শুনতাছে।
তার জন্য রাকিবুল কল করলো তার বাইরে। তারপর বহুত টাইম বিশ্রানির পরে রাকিবুল কইলো যে আমাকে সামনে যে বাসটা রয়েছে এই বাসটাই বলে আমাকে।
এটাই 500 কত?
পরে উঠে বললাম, বাসটার মধ্যে এসি আসছিল, খুব মজা লাগলো বইয়া।
গাইস ফাইনালি পাইলাম,
বহার পরে টুপিটা খুলে নিলাম, কারণ বহুত গরম ধরছে, বড় বড় চুলও বড় বড় বাবরি রাখবো বলে আশা করছি, চুলও বড় বড় বহুত গরম ধরছে, এই জন্য আমি টুপিটা খুলে নিলাম অল্প হাওয়া খাইবেন নিগা।
জায়গাটা এসি আছে। আসসালামু আলাইকুম।
নিউ দিল্লি থেকে খানপুর গেতে নাকি 20 মিনিট, কিন্তু এত ট্রাফিক, এত ট্রাফিক যে গাড়ি এক হাত করে আগাই 5 মিনিট করে খাই থাকে, এক হাত করে আগে 5 মিনিট করে খাই থাকে।
চিকচিকে একটা ট্রাফিক নাই।
তো এরকমভাবে গেছিলাম। দিল্লির জায়গাটার মধ্যে বহুত ট্রাফিক থাকে, এই জন্য দিল্লির জায়গাটা ভালো লাগে না বেশি। ওই গাড়ির ভিতরে বয়ে বয়ে আমরা সুন্দর সুন্দর বিল্ডিং দেখতেছিলাম, বহুত ভালো লাগে। স্টেটমেন্ট হাউস, এটা বহুত সুন্দর একটা বাড়ি। এরকমভাবে অনেক অনেক জায়গা দেখে খুব ভালো লাগে, তো এরকম জায়গা দেখতেছিলাম। 20 মিনিটের জায়গা ট্রাফিকের জন্য 3 ঘন্টা ওয়েট করার পরে আমরা এনে নামলাম। এই যে এটা আমাকে বাস গেতাছে, যেটা এটা আমাকে বাস আছিল, এইমাত্র আমরা নামলাম। তো আজকের ব্লগ বানাইতে বানাইতে তো রাত হয়ে গেল গা। নেক্সট ব্লগে আননে গো ইনশাল্লাহ ইন্ডিয়ান গেট, লাল কিল্লা, কুতুব মিনার এইগুলো দেখামু ইনশাল্লাহ। তো আজকের ব্লগটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম।